ও নন্দু, তুমি এত দৌড়াচ্ছ কেন? এত ঘুরপাক খাচ্ছ কেন?
আইসক্রিম খাবো বলে।
আইসক্রিম খাবি? কই দাঁত কাটা দেখি বেরিয়ে গেছে, দেখো। এই বাবা, এই দেখ তোর, এই বাবারে টপ করে নিয়ে নিল, দেখো সময় দেয় না। কই দেখি, কই দেখা। ই বাবা কি খুশি, তুই খুশি? ই বাবা রে
হুম, দেখ আগে পারিস নাকি দেখ, কিনলি তো কেমন করে ধরে বলতে তো শেখাচ্ছি।
কেমন?
আর এটা এই হাতে ধর, এটা টান, এইভাবে। পরে একা দেখি, আর একটা নিয়ে রাখা ভালো। না না বড়, এই দেখো, এইটা এইটা দাও, এইটা এইটা।
এ নন্দু, নন্দু
এ বা মা কি বলছি দেখ,
কি নিবি? ই বাবা,
কি কি
ই বাবা,
কি করবি তুই পিচকারি নিয়ে? কাকে? এই।
কি নিবি? পিচকারি নেবে। ওরে হাতে নে, কি দিচ্ছে হাতে নে, দেখি দে, দেখি দে, দেখি দে, কি নিয়েছিস দেখি দে, কি নিয়েছিস দেখি দে। এই বাবা, এত কিছু নিয়েছিস, ব্যাস হয়ে গেছে। রাখো। ইঞ্জেকশন দিয়ে দাও নন্দুকে, একটু ইঞ্জেকশন দিয়ে দাও তো, নন্দুকে একটু ইঞ্জেকশন দিয়ে দাও, নন্দুর খুব জ্বর এসছে। দেবা না? ও দেখতে, খেলা দেখতেই ব্যস্ত। ও ওরে বাবা, গেল গেল গেল, গালে ইঞ্জেকশন, ওরে বাস, ওরে হাতে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে রে, কি ব্যথা। ওরে বাবা নন্দু, লাগছে না? ওরে বাবা, হয়ে গেছে ইঞ্জেকশন। এ নন্দু, বাবা কি খাচ্ছিস? কই দেখি, বাবা আমাকে একটু দে না, আমি খাবো।
না খাবো যাবো না,
দিবি না?
তুমি কাজ করা খাবা।
দিবি না তো? একটু দে, কি লোভ লাগছে, কি লোভ লাগছে নন্দু। দিল দেখে এই এক চিলতা পিটি। ওটা কি? ওটা কি হাতে সামা?
চতুর্ভুজ।
ও বাবা, চতুর্ভুজ, তুমি ওটা জানো? আর ননির হাতে কি ওটা?
আমিও জানি।
ননির হাতে
চিবুজ বানানো।
ওটা ত্রিভুজ বানানো? বাহ, ননি আর ঠাম্মু দুজনে জানে চতুর্ভুজ আর ত্রিভুজ। ভালো খেলা, ভালো, বাহ খেলো।
হ্যাঁ, করে দাও।
কাটো দেখি, চুল কাটো দেখি, চুল কাটো দেখি, কাটো। ও বাবা, সাম্য নিজে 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 চুল কাটছে দেখো। নন্দু, তোমার চুল কাটা কি কেটে দেবে নাকি? কেটে দেবে? কেটে দে তো। হ্যাঁ, ওরে বাবা চুল কাটছে গো, ওরে বাবা, কেটে দিয়েছে চুল? কাটি, ওরে বাবা কাটিং হচ্ছে, চুল ছিঁড়ে যায় না দেখো। ইয়া।
এ নন্দু, তুই কি করছিস ওখানে? এ নন্দু, তাকাচ্ছিস না কেন রে? এ নন্দু, তাকা না আমার দিকে। ওরে বাবা রে, এটা কে? এটা নন্দুর ভূত! পালা পালা! ওরে মা গো! নন্দু, আজকে বাবা একটা জিনিস আনবে।
কখন আনবে? কখন আনবে?
তুই কি খাবি?
হ্যাঁ, আমার কাছে একটা জিনিস আছে।
আমি একটা জিনিস আনবে, তুই কি খাবি?
দাদা, আমিও নিয়ে যাচ্ছি। না।
উল্লু বানায়া।
জন্য এটাই এনেছি বাবা।
হ্যাঁ, এটা খাবো।
হ্যাঁ, এটা খাও, এটা সোনপাপড়ি, খুব ভালো খেতে, খাও খাও খাও। আচ্ছা আমি চলে যাই এবার, আর কিছু আনিনি, আর কিছু আনিনি তো। এটা কি?
এটা সোনপাপড়ি আমার জন্য।
কার জন্য? কে খাবে?
আমি।
আর কে খাবে?
আমি।
তাই? তাহলে খুশি তুমি?
এ নন্দু, তুই ওটা কি খাচ্ছিস?
জানি।
বিরিয়ানি? তা আমাকে একটু দে।
না, দেব না।
তা বাবাকে একটু দে।
না, দেব না।
তিতিকে একটু দে।
না, দেব না।
তাহলে একটু আম্মাকে দে।
না, তোমরা গিয়ে যাও, বাজার থেকে কিনে খাও গা।
হ্যাঁ?
হ্যাঁ।
এ নন্দু, তুই এটা কি খাচ্ছিস?
তালের বড়া খেতে খুব মজা হয়।
তাই?
হ্যাঁ।
তা তালের বড়া তোকে কে দিল?
দিদি।
তিতি? ও তিতি তোকে তালের বড়া দিল? তুই আমাকে দিবি? তা দে, দে তালের বড়া দে।
তালের বড়া না, আটা নিয়ে তুমি গোলা ভাজা করে খাও গা।
এ?
এ নয়, এ। হ্যাঁ।
তোর জন্য সকাল সকাল একটা জিনিস এসছে তো।
কি জিনিস?
তুই নিবি?
হ্যাঁ।
কি বলতো?
গুদা।
কি বলতো?
গুদা।
এই, কি আবল তাবল বলছে, ঠিক করে বল কি?
গুদা।
এই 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 আবল তাবল বলে। এই দেখ, কি বলতো এটা?
জামা।
কার?
আমার।
তোর?
হ্যাঁ।
নে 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 নে, পড়া শুরু কর, পড়া শুরু কর।
নন্দু, তুমি এখানে কি করছো?
যাদের জন্য আমাকে গিফট পাঠিয়েছে।
তাই
হ্যাঁ,
কত গিফট পাঠিয়েছে?
অনেক গিফট।
কই দেখি দেখি।
এই দেখো,
ওই ও মা, কত গিফট! কি কি পাঠিয়েছে নন্দু?
তুলে নাও, সব তুলে নাও।
কি কি পাঠিয়েছে নন্দু? আর ও বাবা, নাও নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, সব তুলে নাও। বালতিতে তুলে নাও, বালতিতে তুলে নাও, বালতিতে তুলে নাও। এই যে সব বালতি আছে, বালতিতে তুলে নাও, বালতিতে তুলে নাও, বালতিতে তুলে নাও, বালতিতে তুলে নাও, সব বালতিতে তুলে নাও। হ্যাঁ, ওই বালতিতে সব তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও। ও নন্দু, তুমি কি করছো?
কিনবো এখনই।
কি কিনবা?
ওটা দেখো, এই সাদা রঙের কত দাম এটা? 50 টাকা। আছে আরো
দিয়ে দাও, দিয়ে দাও, 50 টাকা দিয়ে দাও। যে সাদা রঙের পুতুলটা নিয়ে নাও।
50 টাকা আছে, দাও।
দিয়ে দাও, 50 টাকা দাও, দাও, হাতে আছে তো, 50 টাকা দাও।
50 টাকা আছে, দাঁড়াও। এই না 50 টাকা,
আমার সাদা রঙের পুতুলটা দিয়ে দাও, সাদা রঙের পুতুলটা তোমার সামনে।
এটা দাও।
হ্যাঁ, এই তো নন্দু, আম্মা দোকান কাকুর কাছ থেকে সাদা রঙের পুতুল কিনলো। এ নন্দু, তুই ওটা কি খাচ্ছিস? লেস? আমাকে দিবি?
দেবো।
আমাকে দিবি? ওই প্যাকেটটা দিবি?
দাঁড়াও,
দে তাহলে, দে।
এই নাও আলুটা নিয়ে তুমি চিপসটা বানিয়ে খাও গা। এই নাও, এ
হ্যাঁ হ্যাঁ, আদর করছে নন্দিনী আবার। খাও খাও খাও, পেট ভরে মাংস খাও। ও ভালু খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে। এবার একটু মাছ খাই দাও ভালুকে, ভালুকে মাছ খাই দাও। ভালু মাছটা খেয়ে নেবা, কাঁদবা না কিন্তু। হ্যাঁ সাবাস সাবাস। ও ভালু, ও বাপরে, আদর করছে আবার, মশা কামড়ে দেবে ভালুকে। নাও নাও, খাও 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 খাও। আচ্ছা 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 আচ্ছা, মারতে হবে না, কাঁদবে ভালু, কাঁদবে তো, মারছো তুমি। নাও খাই দাও খাই দাও খাই দাও খাই দাও, খিদে পেয়েছে ভালুর।
এ নন্দু, তুই কোথায় নন্দু? কোথায়? তুই ছাতার তলায় কি করছিস?
তাই ছাতার তলায় বসে আছি।
কি কি হয়েছে?
তো তাই ছাতার তলায় বসে আছি।
রোদ তো বাইরে উঠেছে, তুই তাই ছাতার তলায় বসে আছিস? এ মা, ডাক বাবু, একবার ছাগল ডাকটা ডাক,
বাবু
ডাক ডাক, ছাগলের ডাক।
বাবু
হ্যাঁ
বাবু
ডাক, ছাগলের ডাক, ডাক। আবার ছাগলের ডাকটা একবার ডাক, আবার। এ নন্দু, তুই এটা কি খাচ্ছিস?
ক্রিম বিস্কুট।
তুই এত এত ক্রিম বিস্কুট খাচ্ছিস? আমাকে দিবি?
ডালা খাই, তারপরে তো বিদ্যুৎ দেব।
কি খাবি?
বিদ্যুৎ, ক্রিম বিদ্যুৎ।
তা ক্রিম বিস্কুট তুই খাবি, তারপরে আমায় বিস্কুট দিবি? তার মানে তুই ক্রিমটা খেয়ে আমাকে বিস্কুটটা দিবি? দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া, তোকে আজকে পিটটি দিয়ে পিঠ ফাটিয়ে দেবো, দাঁড়া, তোর হচ্ছে। এ নন্দু, তুই কি করছিস?
আমি রং করবো, দাও।
রং করবি? তা তোর জন্য তোকে বাবা রং পেন্সিল এনেছে নাকি তোর জন্য?
না।
হ্যাঁ, আনেনি?
হ্যাঁ, আমি
এই দেখ তোর জন্য। কি ওটা?
এটা রং ফেলেছি।
তুমি খুশি?
হ্যাঁ।
তাহলে রং করে দাও, দেখিয়ে দাও তো, রং করে দেখিয়ে দাও তো। করো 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 করো
এই তো কলম ফেলেছি।
করো। এ নন্দু, তোর জন্য একটা জিনিস এনেছি,
তাই
দেব? দেব? কি বলতো? আইসক্রিম।
তাই দাদা খা।
এই নে।
তুমি কি আমাকে পাগল ভেবেছ? এটা তো পোকা।
ওটা ফুক্কা, ওটা ফুক্কা। দেখ তো আইসক্রিমটা, দেখ তো। না না, ওটা ফুক্কা না, ওটা আইসক্রিম। দেখ তো কেমন হয়েছে। কেমন?
ভালো।
কি এটা?
এটা পোকা।
ওটা ফুক্কা। খেয়ে দেখ কেমন হয়েছে, খেয়ে দেখ।
ভালো।
ভালো। এ নন্দু বস, বলছি ওগুলো কি রে তোর সামনে?
এগুলো
হ্যাঁ, প্যাম মাছ। কি করবি?
হিচি করবো তো তাই।
হিচি করবি তাই? তুই হিচি করবি তাই তুই প্যাম্পাস নিয়ে বসে আছিস? মানে তুই বাথরুমে যাবি না, এই প্যাম্পাস পরে হিসু করবি? হ্যাঁ? এ মা, তুই বড় হয়ে গেছিস না, তাও তুই প্যাম্পাসে হিসু করবি? ঠিক আছে কর। এ নন্দু, তোর জন্য একটা জিনিস এনেছি। কি জিনিস? এই দেখ, টেডি বিয়ার, তোর পছন্দের জিনিস। ওরে বাবা, তুই খুশি তো?
সবাইকে দেখিয়ে দে, সবাইকে দেখিয়ে দে কেমন হয়েছে, দেখিয়ে দে সবাইকে।
দেখি দে, দেখি দে, সামনে ঘোরা,
কেমন এটা? এই দেখো,
সামনে ঘোরাও।
এই দেখো,
এই তো, কেমন হয়েছে নন্দু?
ভালো।
আচ্ছা, তুমি খুশি তো?
হ্যাঁ।
দয়াল বাবা কালা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানি কেন মিটমিটাইয়া যাও বাবাজি, পরের গাছের পানি কেন মিটমিটাইয়া যাও বাবাজি। নন্দু, তুমি কি করছো? নাচছো? আমি তোমার জন্য একটা জিনিস এনেছি। কি জিনিস? আজ রাখি পূর্ণিমা না, তাই তোমার জন্য আমি রাখি এনেছি।
তাই
হ্যাঁ, সব তোমার, তুমি খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ।
এ নন্দু, তোর হাতে ওগুলো কি?
হ্যাঁ। নাকি
রাখি?
হ্যাঁ।
কোত্থেকে পেলি?
আমি মেমের কাছে পড়তে গেছিলাম, সব বন্ধুরা আমাকে এইগুলো পরিয়ে দিয়েছে।
কই দেখি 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 দেখি।
কি মজা, কি মজা! এই দেখো।
ও মা, কি সুন্দর।
ইয়া ইয়া ইয়া।
এ নন্দু, নন্দু তুই কি করছিস?
হ্যাঁ।
মশারির তলায় ঢুকছিস কেন?
সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই।
সন্ধে হয়ে আসছে তাই?
হ্যাঁ।
কেন সন্ধে হয়ে আসলে কি করবি, কি হবে?
লাভ হবে।
হ্যাঁ, রাত হলে কি হবে?
ও মা গো,
ও মা গো,
কি হবে?
কি হবে?
ডেঙ্গু হয়ে যাবে।
ডেঙ্গু হয়ে যাবে?
হ্যাঁ।
তার মানে তোকে মশাই ধরবে?
হ্যাঁ।
তাই তুই মশার তলায় ঢুকে বসে থাকলি? এ বাবা, কই দেখি। নন্দু, আজকে তোমার জন্য একটা জিনিস এনেছি। কি জিনিস? তুমি পড়তে যাও না, তোমার খুব গরম লাগে বলে তোমার জন্য পাউডার এনেছি। এই যে।
Thank you.
সব আমার।
সব তোমার? আচ্ছা ঠিক আছে।
মা, আমার জন্য কি এনেছো?
তুই যে ছড়ার বই চাইছিলি সেই ছড়ার বইটা নিয়ে এসছি, এই নে।
দাদা, আমার খুব ভালো লাগবে।
খুব ভালো লাগে?
হ্যাঁ।
পড়বি তো?
হ্যাঁ, করো।
পড়বি তো?
হ্যাঁ, করবো।
আচ্ছা ঠিক আছে। তুমি খুশি তো?
হ্যাঁ, করবো।
পড়ে যাবে ওগুলো, চুপচাপ বসে খেয়ে নে বাবা।
কেন?
আমরা রেডি বন্ধুরা, তো চললাম,
আমরা লেজি চললাম,
নেমন্তন্ন বাড়ি চললাম।
আমি তো বাড়ি চললাম।
টাটা।
টাটা।
কি খাবি বলে দে নন্দু একবার।
এ নন্দু, তোর জন্য একটা জিনিস এনেছি। কি জিনিস? নিবি? নিবি? এই দেখ, তোর জন্য দুটো কেক এনেছি।
দুটো কেক
তুই খাবি? আমাকে দিবি? আচ্ছা, thank you. তুমি খুশি হয়েছো? একটু নেচে দেখাও। <laughs>